ডেমুরিয়া স্বামীজী সেবক সংঘের আয়োজনে বিবেক উৎসব 2025। ডেমুরিয়া স্বামীজী সেবক সংঘের আয়োজনে বিবেক উৎসব 2025 ও যুবনায়ক স্বামী বিবেকানন্দের 163তম জন্মবর্ষপূর্তি অনুষ্ঠানের আয়োজন করেছে পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর 2 ব্লকের মৈতনা পঞ্চায়েতের ডেমুরিয়া স্বামীজী সেবক সংঘ। প্রজ্বল মানবপ্রেমীর মূর্ত বিগ্রহ যুবক দিশারি স্বামী বিবেকানন্দের জন্মবর্ষে নবজাগরণের নবদিগন্ত উন্মোচনের আয়োজন দিকে দিকে সারা বিশ্বময়। স্বামীজির আহ্বান, ওঠো জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমে থেকো না। স্বামী বিবেকানন্দের জন্মবর্ষপূর্তি অনুষ্ঠানের শুভ সূচনা হল 11ই জানুয়ারি শনিবার ও 12ই জানুয়ারি রবিবার। স্বামী বিবেকানন্দের 1163তম জন্মোৎসব উপলক্ষে বিবেকানন্দ ভাবানুরাগী যুব সংঘ ও বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানের প্রথম পর্বের অনুষ্ঠানে অতিথিদের সংবর্ধনা জানানো হয় এবং সংবর্ধনা জানানোর পর প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন দীঘা রামকৃষ্ণ মিশন আশ্রমের মহারাজ স্বামী নিত্যবোধা আনন্দ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন জ্ঞানীগুণী ব্যক্তি সহ 400-র অধিক ছাত্রছাত্রীবৃন্দ। এছাড়া উপস্থিত ছিলেন ডেমুরিয়া স্বামীজি সেবক সংঘের সম্পাদক সুকুমার শীট সহ সমস্ত সদস্যবৃন্দ। এই দিন স্বামী বিবেকানন্দের বিভিন্ন বাণী আলোচনার সাথে সাথে হাজারের অধিক স্বামী বিবেকানন্দের ভাবানুরাগী প্রসাদ গ্রহণ করেন।
দেশের মানুষের সংখ্যাও কোটি কোটি। আমরা আজকে সেই 19 কোটি থেকে 26 কোটি থেকে 33 কোটি থেকে আজকে কাছাকাছি 150 কোটি আমরা উপনীত হয়েছি। আজকেও তাদের স্মরণ মনন, আজকেও তাদের কথা বলার প্রয়োজনীয়তা, তাদের সম্পর্কে, তাদের সম্বন্ধে, তাদেরকে নিয়ে ভাবনা চিন্তার আমাদের অবকাশ নেই। আমরা তার কুল কিনারা খুঁজে পাচ্ছি না। তো আমাদের এই যে এই তিনটি পবিত্র জীবন, তিনটি পবিত্র চরিত্র সারা পৃথিবীর মানুষের মুক্তির একবারে প্রথম শর্ত হয়ে উঠেছে। এই তিনটে ছাড়া তুমি পূর্ণাঙ্গভাবে, সম্পূর্ণভাবে নিজেকে মুক্ত, সমৃদ্ধ এবং ঋদ্ধ করতে পারবে না। এই তিনটি মহাজীবন ছাড়া আজকে প্রায় সব অচল হয়ে গেছে। মানে আজকের এই যুগোপযোগী বিজ্ঞানের উপর দাঁড়িয়ে বিজ্ঞান ভিত্তিক তাদের সবচেয়ে দর্শনীয়, গ্রহণযোগ্য ভারতবর্ষের মূর্ত একটি জ্বলন্ত আত্মার প্রতীক হয়ে দাঁড়িয়েছে সেই শ্রীরামকৃষ্ণ মা সারদা এবং স্বামীজির পবিত্র জীবন আমরা অনুধাবন করি। আজকে আমরা তাদের কথা অনুসরণ করব। তোমাদেরকে ফিরিয়ে নিয়ে যাই 1892 সালে 24শে ডিসেম্বর ক্রিসমাস ইভ, বড়দিনের উৎসব সেজে উঠেছে দাক্ষিণাত্যের সেই সমুদ্র, তিন মহাসমুদ্র পরিবেষ্টিত সেই কন্যাকুমারীর উত্তাল ঢেউ যেখানে আছড়ে পড়ছে, যেখানে শক্তির পীঠস্থান মাতা কন্যাকুমারী জেগে রয়েছেন, সেই কন্যাকুমারীর পিঠে এসে দাঁড়িয়ে গেলেন এক তরুণ বাংলার যুবক। তখন তিনি বিবেকানন্দ নন, তখন তিনি বিশ্ববিজয়ী নন, তখন তিনি গ্রহণযোগ্য কিছু হয়ে ওঠেননি। সামান্য অপরিচিত পরিব্রাজকের পোশাক, খালি পা, হাতে লাঠি, মাথায় পাগড়ি, আলখাল্লা বেশ, গিয়ে দাঁড়ালেন ভারত মহাসাগরের প্রান্তে।
এই সংস্থার সম্পাদক সুকুমার শেঠ বলেন, আমাদের কর্মসূচি 5ই জানুয়ারি চক্ষু পরীক্ষায় শুরু হয়েছিল। 100 জনকে বস্ত্র বিতরণ করা হয়েছে। আজকে সকালে মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্য দিয়ে 10:30টার সময় স্বামী বিবেকানন্দের ভাবনাকে মানুষের মধ্যে তুলে দেওয়ার জন্য আজকে বিবেক উৎসব চলছে। 400 জন ছাত্রছাত্রী এবং তার অভিভাবক রয়েছেন। 30 জন অনাথ ছেলে মেয়ের জন্য 2 খাতা, পেন এবং একটি করে ব্যাগ তুলে দেওয়া হবে।
কি কি কর্মসূচি রয়েছে আপনাদের?
আমাদের কর্মসূচি মানে 5ই জানুয়ারি আমাদের চোখের ক্যাম্প হয়ে গেছে, 100 জনকে বস্ত্রদান করে দিয়েছি, সেই দিন শুভ সূচনা হয়েছিল। আজকে 11ই জানুয়ারি, আজকে সকালে আমাদের মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের 10:30টার সময় স্বামী বিবেকানন্দের উপরে তার ভাবনাকে মানুষের মধ্যে জাগিয়ে তোলার জন্য, আগামী প্রজন্ম, আগামী যুব সম্প্রদায়ের জন্য, সেই জন্য বিবেকানন্দ ভাবানুরাগী যুব সম্মেলন আজকে অনুষ্ঠিত হচ্ছে। এতে প্রায় 400 জন ছাত্রছাত্রী এই যুব সম্মেলনে অংশগ্রহণ করেছে এবং মায়েরা এবং অভিভাবকরা তাদের অভিভাবকত্ববোধ গড়ে তোলার জন্য 150 মা এবং অভিভাবক রয়েছেন। এটা এই বিবেকানন্দ ভাবানুরাগী যুব সম্মেলনের পরেই আমরা 30 জন অনাথ অসহায় ছেলেদের জন্য বই, খাতা, পেন এবং একটি করে ব্যাগ আমরা উপহার দিব এবং 200 জনকে শীতবস্ত্র আমরা প্রদান করব এই বিবেকানন্দ ভাবানুরাগী যুব সম্মেলনের পরে। এবং এই বিবেকানন্দ ভাবানুরাগী যুব সম্মেলনের পরে 1000 মানুষের প্রসাদের ব্যবস্থা রয়েছে। তারপর সন্ধ্যায় আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। আগামীকাল আমাদের সকাল 7টা থেকে গীতাপাঠ, চণ্ডীপাঠ এবং মাঙ্গলিক অনুষ্ঠান, পুজো পাঠের পরেই আমাদের 7:30টার সময় প্রায় 700 জন ছাত্রছাত্রীদের নিয়ে আমাদের একটা পথ পরিক্রমা হবে বর্ণাঢ্য সভা সহকারে। এতে বহু জায়গা থেকে বহু সংস্থা এতে অংশগ্রহণ করবে। তারপর আমাদের 11টার সময় ওই পথ পরিক্রমা শেষ হবে। পথ পরিক্রমা শেষের পরেই তাদের সকলের জন্য 1000 মানুষের খিচুড়ি প্রসাদ থাকবে। তারপরে স্বামীজিকে নিয়ে কালকে যেহেতু স্বামীজির জন্মদিন, সেই উপলক্ষে বিবেকানন্দ 163তম জন্মদিন উপলক্ষে তার ভাবনাটাকে আগামী প্রজন্মের হাতে তুলে দেওয়ার জন্য কালকে সারা দিনটাই থাকবে বিবেকানন্দময় হয়ে তোলা এই ক্লাবটাকে। বিবেকানন্দের উপরে বক্তৃতা, আবৃত্তি, গান, প্রবন্ধ, বিভিন্ন ধরনের এই প্রতিযোগিতাগুলো হবে, অঙ্কন হবে। তারপরে সন্ধ্যার সময় আমাদের এখানে ধারাবাহিক মূল্যবোধ শিক্ষা কেন্দ্রে যে ছেলেমেয়েরা পড়ে তাদের সম্বর্ধনা দেওয়া হবে। কিছু দুস্থ অনাথ ছেলেমেয়েদের জন্য আমরা স্কলারশিপ দিয়েছি, দেবো এবারে প্রতি মাসে 500 টাকা করে দিই, সেটা তার প্রদান করা হবে। এবং দুদিন ব্যাপী যে বিভিন্ন প্রতিযোগিতা হয়েছিল তার পুরস্কার বিতরণ সভা হবে এবং সন্ধ্যা 7টায় আমাদের জয়গুরু নাট্য কোম্পানি সংস্থা কর্তৃক আমাদের যাত্রা বলা হবে। যেহেতু যাত্রা একটা লোক সংস্কৃতির ধারক বাহক, যাত্রা মানুষের মধ্যে একটা লোকশিক্ষা দেয়, সেই জন্য আমাদের যাত্রা হবে। এইভাবে আমাদের বিভিন্ন পরিকল্পনা দুদিন ব্যাপী রয়েছে। তারপরেই আমাদের চক্ষু অপারেশান, যে অপারেশান পরীক্ষা শিবিরটা হয়েছিল তার অপারেশান হবে, পশু চিকিৎসা শিবির হবে। এইরকম পরপর কিছু লাগাতার প্রোগ্রাম আমাদের রয়েছে।
আপনার নাম আর কি হতে যাচ্ছে?
আমার নাম সুকুমার সিট, আমি ডেমুরিয়া স্বামীজী সেবক সংঘের সম্পাদক।
উপস্থিত হয়ে এলাকার বিশিষ্ট সমাজসেবী প্রাক্তন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আলোক নন্দ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, সংস্থা বছর বছর ধরে বিভিন্ন প্রোগ্রাম করে থাকে। এটি একটি আলাদা ধরনের অনুষ্ঠান। এই অনুষ্ঠানে মানুষকে আমন্ত্রণ করলে মানুষ আসতে চায় না, কারণ রাজনীতির ব্যানারে মানুষ আস্তে আস্তে চাওয়া পাওয়ার এত ঝোঁক বেড়ে গেছে, এখানে এলে আর কিছু পাবো না, তাই যেন এখানে আসা বৃথা। কিন্তু মানুষ তৈরির প্রোগ্রাম আয়োজন করে এই ধরনের আলোচনা সভা অঞ্চলে খুব কম হয়। আসল মানুষ করার আলোচনা এই অনুষ্ঠানেই হয়। আগামী দিনে এই অনুষ্ঠান আরও শ্রীবৃদ্ধি হোক, এটাই আমরা চাই।
স্যার, বিবেক উৎসবের প্রাককালে আজ এলেন ডেমুরিয়ায়, কি বলবেন?
বলার মতো কিছু নেই। আমার একটা কথা আমি মঞ্চে বলতে পারলাম না, মানে খুব তাড়াহুড়ো করে এত দেরি হয়েছে, ছেলেরা চঞ্চল হয়ে পড়েছে, আমি আমার বক্তব্য তো বলতে পারলাম না। এই সুকুমার এই প্রোগ্রাম করে থাকে বছর বছর ধরে। এই একটা আলাদা ধরনের অনুষ্ঠান। অ্যাকচুয়ালি এই অনুষ্ঠানে আমরা আমন্ত্রণ জানালেও মানুষ আসতে চায় না, কারণ রাজনীতি ব্যানারে মানুষ আস্তে আস্তে চাওয়া পাওয়ার দিকে এত ঝুঁকে গেছে যে এখানে এলে তো লক্ষ্মী ভাণ্ডার পাবো না, এখানে এলে তো কন্যাশ্রী পাবো না, এখানে এলে তো রূপশ্রী পাবো না, এখানে এলে তো ঘর পাবো না, তাই যেন এখানে আসাটা বৃথা। কিন্তু এখানে যে মানুষ করার কারিগর তৈরি, যে আয়োজন সুকুমার করে, যে ছাত্রছাত্রীদের মধ্যে আলোচনা করে, এই ধরনের উৎসব, এই ধরনের আলোচনা সভা বা সুকুমার যেটা করে, এই অঞ্চলে খুব কম জায়গা হয়। আমরা বিনোদনের উৎসব করি, নাচ গানের উৎসব করি, মানুষের ভিড় হয়, মানুষ আসে, রংচঙ্গিয়ে দেখে চলে যায়, কিন্তু আসল যে আলোচনা, আসল যে মানুষ গড়ার কারিগরের আলোচনা, সেই আলোচনা সুকুমারই করে থাকে। আমি স্বামীজি সেবক সংঘকে অশেষ ধন্যবাদ জানাবো যে তাদের এই উৎসব আগামী দিনে আরও আরও মহান হোক, আমরা যেন তাদেরকে সহযোগিতা করতে পারি এবং আগামী দিনে স্বামীজি সেবক সংঘ বিশেষ করে যে সেবা কাজগুলো করে, বিবেকানন্দ বলেছিলেন জীবে দ্বারা যে করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। অ্যাকচুয়ালি এরা সেবাই করে, এরা চক্ষু মানুষের চিকিৎসা করে, এরা প্রতি বছর চক্ষু অপারেশনের শিবির করে এবং চক্ষু দেখার চিকিৎসা ডাক্তারদের নিয়ে চিকিৎসা করে, শিবির করে। এই এদের যে প্রয়াস মানুষের সেবা, এদের ধন্য যে স্বামীজি সেবক সংঘের নাম, আমি মনে করি এটাই যেন তারা করে চলে যেতে পারে এবং এটাই করে করে মানুষের কাছে সেবা পৌঁছে দিতে পারে। এই সেবা যেন মহান সেবা হয়, এই সেবাকে নিয়ে যেন মানুষ এদের সাথে এসে হাত মিলিয়ে এই স্বামীজি সেবক সংঘকে আরও আরও বৃহৎ আকারে তুলে ধরতে পারে, এই আশা রেখে আমি আমার কথা শেষ করছি।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম অলোক কুমার নন্দ, আমি প্রাক্তন পূর্ত কর্মাধ্যক্ষ।
রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.